হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর একটু সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তার কারণ বলছি। এখনই আমার গলার আওয়াজে গুবলু সোনা ঘুম থেকে উঠে পড়বে। আজকে একটু সকাল সকাল উঠলাম, তার কারণ ওই যে বললাম না যে একটু মা শাশুড়ির বাড়ি যাবো, অগ্রদ্বীপে ঘুরতে যাবো। দিদিটা এসছে না, দিদিটার সাথেই যাবো। আমার বড় ছেলেকে না নিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, ও বলছে আমি যেতাম, কিন্তু কী করবো দেখো, স্কুল এই সবে সবে স্কুল খুললো, আর নতুন নতুন পড়া স্টার্ট হয়েছে, আবার 3 জায়গায় পড়তে চাই, সব কামাই হবে, ওই জন্য ওকে নিয়ে যেতে পারছি না। স্কুল ছুটি থাকলেও টিউশনগুলো তো ছুটি থাকবে না, ওই জন্য নিয়ে যেতে পারবো না। ওকে মনটা খারাপ হচ্ছে, আমি যেতাম, আর আমি কোথাও গেলে ওকে না নিয়ে যাইনি, মানে এবারই ওকে না নিয়ে যাচ্ছি, তাও আবার 2-3 দিন থাকবো। আজকে হচ্ছে যে আজকে যাবো, কাল বাদ পরশু বাদ তারপর দিন আসবো, তো দুদিন থাকা হবে। ছেলেটা আবার আমার ফোন থেকে নেট নিয়ে কম্পিউটার দেখে, সেটা দেখতে পারবে না, ওর মন মেজাজ খুব খারাপ। এই যে সকালবেলা স্কুল যাবে, আমি ঘুম থেকে উঠেছি, কিন্তু কোনো কাজ এখনও হাত দিইনি, ও ঘুমোচ্ছে, এবার কাজ করব, তারপরে তাড়াতাড়ি রান্না বান্না করে রেডি হয়ে 3:30 ট্রেনে বেরোবো। আমার ব্যাগটা গোছানো আছে, ব্যাগ কালকে গুছিয়ে রেখে দিয়েছি। গুবলু, আমি আর ওই দিদি দুটো যাবো, একবারে ট্রেনে করে যাবো। চলো কাজটা সেরে নিই, বড় ছেলে আবার স্কুলে যাবে তো, ওর খাবার টাবার রেডি করে দেবো।
এই মাসির বাড়িটা না, মানে মা শাশুড়ির বাড়িতে বহু বছর আগে একবার গেছিলাম। তখন আমার বড় ছেলে আমার এই গুবলু সোনার মতনই ছোট ছিল, হয়তো এর থেকেও ছোট ছিল। তো আমার মাসির বাড়ি ওখানে আছে, মানে সরি মাসির মেয়ের বাড়ি ওখানে, মানে অগ্রদ্বীপ থেকে আর কিছুটা রাস্তা গিয়ে, মানে আধা ঘন্টার রাস্তা হয়তো। তো আমার বাপের বাড়ির থেকে বাইকে করে আমার বর মশাই আমার মাসির মেয়েকে, তার দুটো মেয়েকে নিয়ে, আমার বড় ছেলে আর আমাকে নিয়ে বাইকে করে সোজা ওই দেবগ্রামে গেছিলো। দেবগ্রাম থেকে ওদের বাড়ি লোহাসা, ওই লোহাসায় গিয়ে লোহাসা থেকে ওদের বাড়িতে এক রাত বোধহয় ছিলাম। সকালবেলা উঠে ওই অগ্রদ্বীপে মাসির বাড়ি গেছিলাম।
তাও প্রায় 10 বছর আগে হয়তো গেছিলাম ওখানে, প্রায় 10 বছর হবে। কতদিন আগে গেছি বলো তো ওখানে। আর ওই যে বললাম যে অগ্রদ্বীপের ওখানে মেলা হয়, আর মেলাতে তো প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয় ওখানে। সেই জন্য এবার গুবলু সোনা ছোটো ছিল তো, এবার ওকে নিয়ে যদি আমি সামলাতে না পারি ওই মেলার মধ্যে ভিড়ে, তো তার জন্য আর ওই মেলার সময় যাইনি। এখন মেলা শেষ হয়ে গেছে, এখন ঘুরতে যাচ্ছি মাসির বাড়ি। তাই এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এবার কাজ বাজ কমপ্লিট করে বড় ছেলে তো স্কুলে যাবে, বেচারা ওর খুব মন খারাপ গো, ওকে নিয়ে যাচ্ছি না। এবার কি করবো বলো তো, তাও ওর বাবাকে আমি বললাম, কিন্তু কিছু করার নেই, ওর বাবা বকছে। ওই যে টিউশন কামাই হবে তো, তার জন্য ওর বাবা খুব বকা দিচ্ছে। আর যদি এক দুদিন স্কুল কামাই হতো তাহলেও আমি নিয়ে যেতাম, কিন্তু এখন ওই যে 3টে টিচার হয়ে গেছে, এবার 3টে টিচারের কাছে দুদিন করে কামাই হয়ে যাবে, তার জন্য আর নিয়ে যেতে সাহস পেলাম না। আর এখন পড়া সবে সবে শুরু হয়েছে, তাই জন্য কি করব কিছু করার নেই। আর ওদের পরীক্ষার পর যে ছুটি পড়েছিল, তখন তো 20-25 দিন মতন ছুটি ছিল, তখন যে বলেছিলাম যে চল কোথার থেকে ঘুরে আসি, ও তো কম্পিউটারে গেম নিয়ে ব্যস্ত, বলছে আমি কোথাও ঘুরতে যাব না, যদি বাইরে কোথাও ঘুরতে যাও মানে আর কি ওই দীঘা পুরী দার্জিলিং এইসব জায়গায় যদি ঘুরতে যাও তবেই যাবো, কারো বাড়িতে ঘুরতে যাবো না, তখন যাইনি। আর ভোরবেলা ওকে আমি স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে ডাকছি, আর ও বলছে যে আমি স্কুলে যাব না, আমি তোমার সাথে যাব। নাও কি বলবো বলো তো, তখন গেল না, আর এখন ঝোঁক ধরেছে। আর আগে করেও বললো না, তাহলে স্যার ম্যামদের একটু ফোন করে না হয় পড়াটা একটুখানি অন্যদিন করে নেওয়া হতো, যে পড়িয়ে দেবে কি একটা কোনো ডিসকাস করে নিতাম পরে, ও যদি আগে বলতো। অনেকদিন থেকে যাবো যাবো বলছি, কিন্তু ও ভালো করে বলেনি যে আমি যাবোই, না গিয়ে থাকবো না এরকম। আর সকালবেলা ঘুম থেকে উঠে বলছে আমি যাবোই, আমি স্কুলে যাবো না, আমি তোমার সাথে যাবোই, দিয়ে রাগ দেখাচ্ছে। এবার আগে যদি বলতো তাহলে আবার একটু না হয় ম্যানেজ করা যেত, হঠাৎ করে এরকম বললে কি করে হয় বলো তো। যাই হোক, ওকে নিয়ে যেতে পারছি না, তো আমি আর গুবলুই যাব, আর ওই দুই দিদি যাবে। আর রান্না বান্না সেরে খেয়ে দিয়ে তারপরে 3:30 না 4টে একটা ট্রেন আছে, ওই ট্রেনে করেই যাবো। আর ট্রেনে করে সোজা একদম অগ্রদ্বীপ স্টেশনে নেমে ওখান থেকে ঘাট পার হয়ে সামান্য একটু হাঁটতে হয়। তো যাই হোক, তারপরে উপরের কাজ সেরে গুবলুকে খাইয়ে দাইয়ে চাটা খেয়ে নিচে এলাম। বড় ছেলের খাবার করে দিয়েছি, স্কুলে চলে গেছে। রাগে গজগজ করতে করতে স্কুলে গেল, একটুও যাওয়ার ইচ্ছা ছিল না। তো তারপর নিচে এসে দেখছি ছোটো ছোটো বাটা মাছ এনেছে, আর কটা চিংড়ি মাছ কালকে জেঠু নিয়ে এসেছিলো ওই পটল দিয়ে খাওয়ার জন্য। তারপর আবার এঁচোড় নিয়ে এসেছে গাছ থেকে পেরে, তাই ভাবলাম পটল দিয়ে আর করবো না, এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি করি। আর এই যে বাটা মাছটা, এটা ওই পোস্ত সর্ষে দিয়ে বেশ মাখো মাখো করে ঝাল করব। মাছটা আমি কেটে নিলাম, আর ভাতটা মাই বসিয়ে দিয়েছিল, ভাত হয়েও গেছে, ভাত নামিয়ে দিয়েছে। আর এদিকে আলু ডাঁটা কেটেছে জল খাবারে খাওয়ার জন্য, সবাই আছে তো, শুধু আলু সিদ্ধ আর বড়া ভাজা দিয়ে তো ভাত দেওয়া যায় না, তাই ভাবলাম একটা তরকারি করি। আর কতগুলো আলু সিদ্ধ দেবো বলো তো, মানে ভাতের মধ্যে না এক গাদা আলু সিদ্ধ দিলে না ভাতগুলো কেমন যেন একটা হয়ে যায়, ভালো ঝরঝরে হয় না, তাই জন্য ভাতে অল্প দিয়েছি আলু। আর এই যে ডাঁটাগুলো আমাদের গাছেরই ডাঁটা, এখনও ডাঁটা আছে, মানে গাছ থেকে পেরেছে কটা, আবার এখনও গাছেতেই রয়েছে। মোটা মোটা হয়ে গেছে ঠিকই, তবে ডাঁটাগুলো বেশ ভালোই লাগে খেতে। তো টাটকা টাটকা ডাঁটা পেরেছে, ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু হালকা পাতলা করে একটু এই যে তরকারি করলাম। জলখাবারে খাওয়া হবে। বেশ একটু সর্ষে পোস্ত দিয়েছি এর মধ্যে, আর লঙ্কা বাটা দিয়েছি বেশ ঝাল ঝাল করে, আর একটা টমেটো দিয়েছি, একটু টক টক লাগবে। ডাঁটার তরকারিতে একটু টমেটো দিলে বেশ খেতে ভালোই লাগে। আর আনাজপাতি কিন্তু ওই যে আমার ওই মাসির মেয়ে, মানে মাস শাশুড়ির মেয়ে, ওই কেটে দিয়েছে। এঁচোড় সমস্ত ডাঁটা আলু টালু সব কিছুই কেটে পুরো জোগাড় করে দিয়েছে, আর আমি বসে বসে রান্না করছি। আর এঁচোড়টা কেটে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছে ওই দিদি। আর এই যে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি না, চিংড়ি মাছটা অল্পই, আর বাটা মাছটা ওই যে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করছি। আর এঁচোড়টা ওই যে চিংড়ি মাছ দিয়ে একটু মাখো মাখো করে রান্না করবো, আর একটু আম দিয়ে টক ডাল করবো। এঁচোড় দিয়ে কিন্তু টক ডাল খেতে খুব ভাল লাগে, সবাই বলে। আমার কিন্তু টক ডাল ভাতে মেখে একদম ভাল লাগে না খেতে, একটু চুমুক দিয়ে খাই সামান্য একটু, কিন্তু ভাতে মেখে টক ডাল একদম ভাল লাগে না খেতে। তো যাই হোক, তারপরে এই যে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা বসিয়ে দিলাম। আর একজন সাবস্ক্রাইবার বোন আমাকে কমেন্ট করেছে আর ভীষণ আমার উপর রাগ করেছে, আমাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করেছিল যেটার আমি উত্তর দিইনি। তা কোশ্চেনটা তোমরা শোনো। আর বোনটার নাম হচ্ছে শিবানী মণ্ডল। আর কমেন্টটা করেছে যে তোমার ছোট ননদের বয়স কত? আমার ছোট ননদের বয়স আমার থেকে বড়, কারণ আমি ছোট ননদের থেকে অনেকটাই ছোট। বয়সটা ঠিক আমার জানা নেই, তবে আমি ওর থেকে অনেকটাই ছোট। আর আমার বরমশাইয়ের বয়সটাও জিজ্ঞেস করেছে, আমার বরমশাই কিন্তু আমার থেকে অনেকটাই বড়। দেখো, রাগ করার কিছু নেই, কারণ কেউ কারো বয়স কখনো বলে না। তবু আমি আমার বয়সটুকু বলেছি, আর তোমাদের বলেই দিলাম যে তোমাদের দাদা ভাই মানে আমার বরমশাই আমার থেকে অনেকটাই বড়। আসলে আগেকার দিনে কি হতো, বাচ্চা বেলায় সব মেয়েদের বিয়ে দিত না, সেরকমটাই আমার হয়েছে।
রান্না বান্না সেরে উপরে এলাম গুবলুকে নিয়ে। চানটা না কাকিমা করিয়ে দিয়েছে ওকে, ছোটো কাকিমা, কাকি শাশুড়ি চানটা করিয়ে দিয়েছে। দিয়ে আমি বললাম তুই টাইম হয়নি তো, 12:30 বাজে, 12:30টার সময় তোকে খাওয়াই না, আমরা শুয়ে থাক, আমি চান করে আসি। এসে দেখছি ঘুমিয়ে গেছে ছেলে আমার, খাওয়ানো হয়নি জানো, এখনও ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে এখন। একটু পরে ওকে তোলাবো, যেহেতু যাবো তো, এবার ট্রেনের মধ্যে ঘুমিয়ে গেলে যদি ঘুমিয়ে যায়, ঘুমোচ্ছে ঘুমাক, আর তোলাবো না, একবারে তুলিয়ে ওকে খাইয়ে নিয়ে চলে যাবো।
তাড়াতাড়ি তো রান্না কমপ্লিট হয়ে গেছে আজকে, তাই জন্য আমি উপরে এসে ভাবলাম 12:30 বাজে, 12:30টার সময় খাওয়ালে এবার ওখানে যাবো, যেতে যেতে হয়তো 5টা 5:30 বেজে যাবে, তাই জন্য যদি খিদে পেয়ে যায় তাহলে ওই 1টা 1:30টার সময় এমনিতে খায় রোজ, 12:30টায় কোনোদিনও খায় না। তাই জন্য চান টান করিয়ে ওকে বললাম একটু শুয়ে থাক, আমি চান টান করে এসে তোকে খাওয়াচ্ছি। এসে দেখছি ওমা ঘুমিয়ে গেছে। আজ ঘুমোচ্ছে ঘুমোক থাক, আর তুলিয়ে লাভ নেই। তারপরে এই যে ওকে খাওয়ালাম, ওই 2টোর সময় ডাকলাম, 2টো 2:30টার দিকে ডাকলাম, দেখে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে তারপর আমি খেতে বসলাম। কিন্তু খেতে চাইছিল না, ঘুম ঘুম চোখে খেতেই চাইলো না। কোনো রকম দু চারটে ভাত খাওয়ালাম, খেয়ে আমি খেতে বসলাম।
এই যে পুরো রেডি হয়ে গেছি একদম, গুবলু রেডি হয়ে গেছে, নিচে মায়ের কাছে আছে, আর টোটোওয়ালা আসলেই চলে যাবো। এখন কটা বাজে? 3টে বাজতে 5, 3:30 না 3টে 20-তে ট্রেন আছে। পুরো রেডি আমি। আমার যখনই কোথাও যাই দেরি হয়ে যায় রেডি হতে। আজকে আমি ফার্স্ট, টোটোওয়ালা আসেনি এখনও। শাড়ি পরতে হলে পরে আর দেখতে হতো না, হ্যাঁ 1 ঘন্টা লেগে যেত। চুড়িদার পরেছি বলে তাই। শাড়িটা তো পরবো ভেবেছিলাম, মা বললো যেতে হবে না, শাড়ি পরতে হবে না, চুড়িদারটা পরেই যাও। 3:30 ট্রেন তো, 3টের সময় বেরোলেই হবে।
চলে আসে
ওগো বললো জামাটাই তো গায়ে হয়েছে তো ঠিকঠাকই।
25-এ ট্রেন,
এমা বোতামটা লাগছে না নাকি?
এই ট্রেনে বোতাটা লাগিয়ে যাচ্ছে। 3টা 25-এ ট্রেন ত্রিবেণীতে ছেড়ে দিয়েছে ট্রেন ত্রিবেণী থেকে।
তাই করেছিলাম, এক্ষুনি আসছে।
গাড়ি চলে গেল, খালি গাড়ি। বললাম না।
পরপর ট্রেন আছে, অসুবিধা নেই। টাটা করে দাও সবাইকে। বাবারে, তুমি ব্যাগটা নেবা নাকি? ব্যাগটা তুলতে যাচ্ছে।
দাদা টাটা টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে।
ওরে।
বলো বাই বাই, টাটা করে দাও। দাদুকে টাটা করেছো? টাটা।
আমাকে নিবি সঙ্গে? সঙ্গে নিবি?
আমার ব্যাগটা তাহলে কে নেবে?
থাক, ব্যাগ নিতে হবে না, চলো।
চলো ব্যাগটা নি,
আমার হাত ধর, দেখি পারবো তো?
তুমি হাত ধরো পিসি, চলো হাত ধরো।
হাত ধর।
রোদের জন্য টুপিটা নিলাম, যা রোদ স্টেশনে। টাটা। এগুলো কোথায় যাচ্ছি? টাটা। তো তার 3:15 না 25 একটা ট্রেন আছে, আর 3:40-এ বললো একটা ট্রেন আছে।
3:25-এ না 3:45-এই ট্রেন।
3:45 25-এ নেই?
3:25-এ তোমার এক্সপ্রেস ট্রেন যাবে।
ও বাবা, টিকিট কাটা হয়ে গেছে। এই যে ধাত্রীগ্রাম স্টেশন এলাম। কই ওই যে কি রোদ, মুখ টুক সব পুড়ে যাচ্ছে একদম। কটায় ট্রেন আসবে তাও জানি না, যখন আসবে আসবে, আসলে উঠে পড়বো নাকি? করছি দাঁড়া, ওভারব্রিজ পার হলাম। ট্রেন গাড়ি ঝিকঝিক ঝিকঝিক। বাবলু কোথায় যাচ্ছি?
এই পাশটা ভালো জায়গা।
ট্রেন গাড়ি ঝিকঝিক ঝিকঝিক, এখনই ট্রেন আসবে। এত রোদ, মানে ঘরের মধ্যে থাকি তো বুঝতে পারি না, মানে মুখ চোখ সব যেন একদম পুড়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, এত রোদ।
দেখো।
হাওয়া আছে দেখো কি সুন্দর হাওয়া আছে।
হাওয়াটাও ঝাঁঝ আসছে, হাওয়াটাও মানে সেই গরম তাপ।
হ্যাঁ
চলো
মুখ
তোমার শুকিয়ে গেছে, এখনই ট্রেন আসবে। ওইটাও ট্রেন গাড়ি? হ্যাঁ ওটাও ট্রেন গাড়ি, ওটা ইঞ্জিন বাবা, ওটা ইঞ্জিন, ওটা ইঞ্জিন। এখনই ট্রেন ঢুকবে, কিন্তু প্রচণ্ড রোদ, খুব কষ্ট হচ্ছে রোদে।
আছে না। গাড়ি।
আর গুবলু এক্ষুনি ট্রেন দেখতে গিয়ে না, এইভাবে দেখতে গিয়ে ওখান থেকে পড়ে গেছিলো, বসার ওই যে ওই জায়গাগুলো থেকে, লাগেনি তাই কিছু হয়নি।
ট্রেন গাড়ি কই?
চলো, রোদে মুখের দিকে রোদ লাগছে প্রচণ্ড। ট্রেন ঢুকে গেছে, এবার ট্রেনে চাপবো, ভুঁ করে ট্রেনে করে চলে যাবো আমরা। হ্যাঁ আমরা কোথায় যাবো?
কই?
আসছে, দাঁড়াও, ওই যে আসছে, আমরা ভুঁ করে ট্রেনে করে চলে যাবো। অগ্রদ্বীপে এসে গেছি। অগ্রদ্বীপ ট্রেনে প্রচুর ভিড় ছিল, এই মাত্র নামলাম অগ্রদ্বীপে।
ট্রেনটা না নিয়ে চলে গেল, এবার তুই কি করে বাড়ি যাবি?
এবার এখান থেকে ওই পারে যেতে হবে না, নাম্বার ওয়ানে, আবার ওভারব্রিজ পার হতে হবে, দিয়ে তারপর
ব্যাগটা আমাকে দে, তুই।
চল চল,
অটো করে টোটো করে আবার পড়ে যাচ্ছে,
আমার হাত ধর।
টোটো করে আবার ঘাট, গঙ্গা ঘাটে, তারপরে আবার ওখান থেকে আবার টোটো করে না হেঁটে জানি না, দেখা যাক যায় তো। টোটো ধরতে হবে, ওই পারে যেতে হবে। বাবা আর ভালো লাগছে না। এই যে খেয়া ঘাট, নৌকো দাঁড়িয়ে আছে, ঘাটে এসে গেছি, নৌকো দাঁড়িয়ে আছে, নৌকোটা ছেড়ে দেবে বাবা রে, একটাই খেয়ে আছে। গেলে ব্যাগটা নিয়ে নেবে, ভালো হলো, মাসির ছেলে এসে গেছে ব্যাগটা নিয়ে যাওয়ার জন্য। ব্যাগ বওয়াও যাচ্ছে না, ব্যাগ বওয়া কষ্ট আছে, তুমি দিদি লোকে
তোমার ব্যাগ কই? হ্যাঁ তাহলে আমার ব্যাগ বলছে হেঁটে হেঁটে যাবো
তাহলে কি হেঁটে হেঁটে আমার ছেলে যেতে যাবে না, আমি আর পারছি না কোলে নিয়ে হাঁটতে। কতটা গো? অনেকটা।
একটুখানি গো।
আমাদের বাড়ি থেকে বাজার যতটা বলছে, আমাদের বাড়ি থেকে বাজার তো অনেকটা। চলো বাবা, এই যে অগ্রদ্বীপ এসে গেছি, অগ্রদ্বীপ গঙ্গা পার হলাম, কিন্তু পায়ে হেঁটেই যাচ্ছি। বলছে একটুখানি 4-5 মিনিট মতো রাস্তা, আবার টোটো করে কি করবো, তাই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমার গুবলু ধুলো ছড়াতে ছড়াতে যাচ্ছে একদম। হ্যাঁ গুবলু, ধুলো ছড়াতে ছড়াতে যাচ্ছে তো? হ্যাঁ ধুলো ছড়িও না, জুতোটা ছিঁড়ে চলে যাবে, ওরম করো না, চলো ভালোভাবে চলো। এই হলো অগ্রদ্বীপের গঙ্গা, আর এই অগ্রদ্বীপ যাচ্ছে গোপীনাথ মেলা। মেলার সময় আসলে চাপা পড়ে মরে যেতাম, এখন মেলা শেষ হয়ে গেছে বলে পুরো ফাঁকা। অল্প ছিল। এই যে মামার মেয়ে নিতে এসেছে, কিন্তু খুব ধুলো এখানে, সেই গঙ্গার ওই পার থেকে এত ধুলো না, এত ধুলো না। বুবাইদার মেয়ে, বুবাইদার বউ তো ওখানে না?
এখনই ভিডিও কল করেছিলাম, দেখলাম।
তিন্নি খেলে একা মাছ খেলে থাকতে পারে।
হ্যাঁ, এক্ষুনি ভিডিও কল করলে দেখলাম।
বাহ, গুড গার্ল। বাহ, এখান থেকে কতটা মাসির বাড়ি?
ও সব সময়তেই ঘুমায়। ওই তো দোতলা, ওই দেখো দেখা যাচ্ছে।
ও ওইটা চলে এসছি মাসির বাড়ি। ওইটা
কোলে কি কান্না।
মাসি এই ঘরগুলো ছিল না বলো আমি যখন এসেছিলাম?
হ্যাঁ, এটা রান্নাঘর করেছে।
এই ঘরগুলো ছিল না তো আমি যখন এসেছিলাম, এইদিকের ঘরগুলো।
এই রান্নাঘরটা
তাহলে ওইটুকু দেখেছিলাম আমি, ওইটুকু দেখেছিলাম।
হ্যাঁ, এইগুলো ছিল না। এমনি আমাদের একটা ইয়ে রান্নাঘর ছিল, মাটি ছিল।
অনেক কটা ঘর করেছে তো, এটা পায়খানা বাথরুম, এটা এটা একটা ঘর, ও এটা রান্নাঘর।
এই একটা রান্নাঘর পিসি।
ওপরেও ঘর করেছে। ওটা কি মাটির কলসি মাসি?
না না, মাটি, এটা মাটি।
তাহলে বাহ ভালো, বেশ জল ঠান্ডা থাকবে।
হ্যাঁ,
দুটো ঘর করেছে।
কি করছে, করছে নাকি?
আর মেলা টেলা আছে? মেলা টেলা আছে?
হ্যাঁ, আমি দেখলাম তো মেলা আছে।
মেলা সব আজ আজ ঠাকুর এসছে, আজ এখন ধুমধাম আছে।
ছেলেটা উঠুক দিয়ে খাইয়ে চলে যাবো মেলা।
হ্যাঁ,
তোমার ছেলেকে খাওয়াই দাও।
আমি ক্যামেরার সামনে বলছি যে গৌরীকে বলছি কাকে বলছো তুমি?
আজ ঠাকুর এসছে না? কাকে?
গৌরী তো আমার ভিডিও কোনো দেখেনি গৌরী।
হ্যাঁ,
আমি দেখি
দিয়ে বলছি কাকে বলছে?
কি বলছে?
আমি ক্যামেরার সামনে বলি না, হ্যালো বন্ধুরা সব
দেখলাম তো গৌরীদির সঙ্গে একটা ছেলে
ও ও
কেমন আছো, দিয়ে বলছি কাকে বলছো তুমি? কালকে
ও বলছে এটা আমার মাসির মাস শাশুড়ির মেয়ে হয়। কাকে বলছো?
আমি সবাইকে বলছি, আমার সাবস্ক্রাইবারদের বলছি হাই করো,
হাই।
হাই,
মাসিও হাই করে দাও একটু। মাসি তো দেখো আমার ভিডিও, বলো।
আমি হ্যাঁ তোর ভিডিও দেখি তো, রোজ দেখি না।
হ্যাঁ রোজ দেখো,
আমার ছেলে, আমি তো চালাই করতে পারি না।
আমার মাঝে মাঝে দেখা হয় না, বেঁচে বেঁচে দেখছিলাম, সাইড তোমায় করছো ওইটা আবার দেখছিলাম।
তুমি কমেন্ট করো না মাঝে মাঝে।
ওই ছেলেকে বলি,
হ্যাঁ
হ্যাঁ, রিপ্লাই দাও না, আমি আবার দেখিয়ে দিই, রিপ্লাই দিচ্ছি।
একটু চালিয়ে দে, একটু চালিয়ে দে। সায়নকে বলি একটু দে দে দেখি বলছে,
ও দেখো
যেগুলো যেগুলো আমার সঙ্গে মিলে যায়
দেখি তো
শোনো না,
দেখি, সেইগুলো আমি আবার কমেন্ট দিই।
ওগুলো সব দেখি আমি।
অনেকগুলো কমেন্ট আসে তো, দিয়ে নিচের দিকে চলে যায়, খুঁজে পাওয়া যায় না।
ওইগুলা দেখেছি, ওদের ঢালাই ওগুলো দেখেছি, বাবাস্থান গিয়েছে ওটা দেখেছি, কাকাদের ঢালাই গুলো দেখেছি।
আমি যেগুলো দেখি কথা যেগুলো বলে, যেগুলো দেখি আমার সঙ্গে মেলে, সেইগুলো আমি আবার কমেন্ট করি।
হ্যাঁ, এগুলো সব
হ্যাঁ অনেকগুলো,
বেশিরভাগ দেখি খাওয়ার ক্ষেত্রে নাই ছেলেটার ক্ষেত্রে দেখি, মানে অনেক জিনিসই এক, দিয়ে সেইগুলো
হ্যাঁ দিয়ে ওই
ও তো
আমি আবার
কমেন্টগুলো করে।
এসে সব বসে আছে তো, চা খাবে?
ওইগুলো দিই।
অনেকদিন পর মনে হচ্ছে মন খুলে একটু হাসলাম, আর গল্প গুজব আড্ডা ইয়ার্কি কত কি হলো। তারপরে যে মেলায় ঘুরতে এলাম, আর মেলা এখনো রয়েছে কিন্তু ভিড় নেই, লোকজন নেই, একদম ফাঁকা। তবে মাসি বলছে যে এখানে ওই মানে পুজোর সময়, মানে মেলা যখন হয়, অগ্রদ্বীপের মেলা যখন হয়, তখন এখানে মানে এক পা এক পা করে ফেলতে হয়, এতটাই ভিড় থাকে ওই সময়। তো মানে আসাই যায় না তখন, এতটাই ভিড়। ভাবো তাহলে কত বড় এখানে মেলাটা হয়, আর প্রচুর বড় মেলা। আর মন্দিরটা দেখো কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে।
ঘন্টা বাজাবে? হ্যাঁ বেশ, চলো বাজিয়ে দাও। দেখি, এইদিকে তাকা, আমার দিকে তাকা। এই তো ভালো লাগছে বুড়ো কর্তা। কত করে দাম রে? কত করে? হ্যাঁ 50 টাকা দেবো। বাহ বাহ বাহ, মুখখানে হেভি লাগছে। হ্যাঁ
আরে এই দুটো কত? 100 টাকা।
খুব দুষ্টুমি করছে মেলায় এসে, একটা করে জিনিস নিচ্ছে আর একটা করে ফেলে ভেঙে দিচ্ছে। খুব দুষ্টুমি করছে গুবলু। ওকে একটা জিনিস কিনে দিলাম, দেখি। ইয়ে কপাক ঘোড়ায়, হ্যাঁ উনি আবার ঘোরাচ্ছে ওটা। এই যে মেলা থেকে বাড়ি আসলাম আর অনেক কিছু কিনেছি, মেলার থেকে অনেক কিছু কিনেছি। আর মেলাটা কি বড়, কি সুন্দর মেলা, প্রচুর ভিড়। তখন তাহলে কি কতটা ভিড় হতো বলো তো। এই যে এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা কার জন্য নিয়েছি? এটা হচ্ছে আমি যার বাড়িতে যাব, আমার স্পেশাল মানুষ। এই যে এই ব্যাগটা নিয়েছি, দেখেছো কি সুন্দর এই ব্যাগটা, এটা একজনের জন্য নিয়েছি। আর একটা ব্যাগ নিয়েছি, এই একটা ব্যাগ নিয়েছি, এটা কি সুন্দর দেখো, দারুণ ব্যাগটা, এটাও আর একজনের জন্য নিয়েছি। আর একটা ব্যাগ নিয়েছি, তিনটে ব্যাগ নিয়েছি। এই যে এটা কিন্তু বেশি দাম না, 100 টাকা দাম। এই ব্যাগটা আমার জন্য নিয়েছি। খুব সুন্দর ব্যাগটা, ব্যাগটার কোয়ালিটিটাও কিন্তু ভালো। এই ব্যাগটা আমার 100 টাকা নিল। আর এই ব্যাগটা কিনেছিলাম মেলার থেকে কিনেছিলাম, না এটা মেলা থেকে না, এটা দোকান থেকে কিনেছিলাম, এটা 300 টাকা নিয়েছিল। এটার কোয়ালিটি আলাদা, ওটার কোয়ালিটি আলাদা, তবে এটার দাম 100 টাকা। এই ব্যাগটা কিন্তু ভালোই হয়েছে, খুব সুন্দর। দেখো অনেকগুলো জিনিস রাখা যাবে এর মধ্যে, ওইটার মতনই বড় সড়ো। আর দেখাচ্ছি, আর গুবলুর জন্য এটা নিয়েছি, গুবলুর সঙ্গে সঙ্গে বাড়ি আস্তে আস্তে ভেঙে দিয়েছে। এ নাও খেলা করো। আর একটা নিয়েছি, দাঁড়াও দেখা, এই দেখো, এই এটা এখন আস্ত আছে, এটা ভাঙেনি এখনো। খুব সুন্দর, বেশ হাওয়া খাওয়া যাবে। ও এখনই ভেঙে ফেলে। আর এই যে এই একটা হার নিয়েছি, এটা আমার না, এটাও এর জন্য।
এটা ছিঁড়ে দাও। এটা ছিঁড়ে দাও,
এই দুটো হার স্পেশাল মানুষের জন্য, স্পেশাল, আমার স্পেশাল মানুষ। হারগুলো কি সুন্দর না? এই ব্যাগ দুটো যাদের দেবো এই হারগুলো তাদের জন্যই নিয়েছি। হ্যাঁ বাবা, ছিঁড়ে দেবো?
ছিঁড়ে দাও।
এটা তো খেলা করার জিনিস না বাবা, এটা তো মেকআপের জিনিস। মাইসটা খেলা করছে, সব ভেঙে দিল একবারে, বেকার। এটাও ভেঙে দিল, ওটাও 60 টাকা চলে গেল। গুবলু এখন পটি করছে, আমি দাঁড়িয়ে আছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 10:30 10:45 বাজে। এই যে কি অন্ধকার। মাসিদের বাড়ি ঘর থেকে বাথরুমটা অনেকটা দূরে, ওই যে মাসিদের ঘর, ওই যে ওখানে, আর বাথরুমটা এখানে, আর এটা গোয়াল। হয়েছে? আচ্ছা বেশ, জল দিয়ে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ গুবলু পটি করে নিক। চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।